আজকের এই ভিডিওতে আমি প্রেগনেন্সির সাধারণ ৮ থেকে ৯টা লক্ষণ আমি এই ভিডিওতে আলোচনা করব, যা আমরা মহিলারা অনেক সময়ই মিস করে ফেলি সংসারের চাপে বা নানান কাজে কর্মের জন্য। কিন্তু সত্যি কথা হলো, এগুলো ছাড়াও কিন্তু অনেক কিছু সাধারণ লক্ষণ আছে যেগুলো খেয়াল করে না। আজ আমি তোমাদের বলবো প্রেগনেন্সির প্রথম ১০টি লক্ষণ, সবচেয়ে সাধারণ লক্ষণ। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এর মধ্যে দুটো লক্ষণ এমন আছে যেটা নিয়ে ডাক্তাররাও বলে মেয়েরা অনেক সময় একে অবহেলা করে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে আমি একটা এক্সক্লুসিভ টিপস শেয়ার করব। প্রথমেই যে লক্ষণটা নিয়ে আলোচনা করব সেটা হলো পিরিয়ড মিস। এটা কিন্তু আর কি ন্যাচারাল, কিন্তু এটা যদি যাদের আর কি না হয় সেটা কিন্তু হতে পারে চিন্তার কারণ। আচ্ছা, সবসময় যে মাসিক বন্ধ সেটা প্রেগন্যান্সি হতে পারে তা কিন্তু নয়। অনেক সময় আর কি মেয়েদের ইররেগুলার পিরিয়ড সাইকেল, হরমোনের কারণে বা নানান ধরনের জন্য কিন্তু পিরিয়ড মিস হতে পারে। এটাকে প্রেগন্যান্সি ধরলে হবে না, এটা নিয়েই অনেকের চিন্তা। যাই হোক, আরেকটা যে কমন বিষয় আছে সেটা হলো সারাদিন ঘুম বা ক্লান্তি। শরীরের প্রজেস্টেরন হরমোনের কারণেই কিন্তু অল্পতে ক্লান্তি এসে যায়। ক্লান্তি পাওয়াটা এটা একটা ন্যাচারাল, কারণ সবারই কাজকর্ম করলে একটা ক্লান্তি আসে। কিন্তু যখন প্রেগন্যান্সি কনসিভ হয় তখন কিন্তু শরীরের মধ্যে একটা আলাদাই ক্লান্তি চলে আসে। যেমন মনে হয় সারাদিন ঘুমিয়ে থাকি, কিছু কাজকর্ম করলাম না। এটা আমাদের প্রজেস্টেরন হরমোনের জন্য এটা স্বাভাবিকভাবে হয়ে থাকে। খাবারের গন্ধে অস্বস্তি বা হঠাৎ পছন্দ অপছন্দ বদলে যাওয়া। অনেক সময় দেখবেন প্রেগন্যান্সি যাদের কনসিভ হয় তাদের কিন্তু অনেক সময় খাবারের প্রতি একটা অনীহা চলে আসে, যেমন ইচ্ছে হচ্ছে না, অরুচি। আমি প্রায়ই কমেন্টে পাই যে আমার খাবারে ইচ্ছে নেই, খেতে ইচ্ছে করছে না। আপনাদের সাথে যদি এরকম হয় নিচে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেব। একটা যে বিষয় জানা যায় সেটা হলো মুড সুইং। আচ্ছা, মুড সুইংটা কিন্তু আমরা মহিলারা সেরকম পাত্তা দেই না, কারণ আমরা যারা হাউস ওয়াইফরা আছি তারা কিন্তু মুড সুইং বলতে কিছু হয় না। এই এক মুহূর্তে হাসি আর এক মুহূর্তেই কান্না চলে আসা, এটা অনেক সময় আর কি আমাদের লাইফের সাথে আপস অ্যান্ড ডাউন হয়ে থাকে। কিন্তু প্রেগন্যান্সির শুরুতে অনেকেই বলেন যে মুড সুইং একটা জিনিস থাকে, যে হঠাৎ করে খুশি হয় বা অনেক সময় কান্না চলে আসে। এটা কিন্তু একদম স্বাভাবিক। বারবার প্রস্রাবের চাপ, মানে ঘন ঘন ইউরিনেশন হওয়া। আচ্ছা, এই বিষয়টা নিয়ে আমি প্রায়ই মেয়েদের থেকে কমেন্টে পাই যে আমার ইউরিন হচ্ছে বারবার, এটা কি প্রেগন্যান্সির লক্ষণ? না, দেখো সবসময় যে ইউরিনের চাপ এটা প্রেগন্যান্সির লক্ষণ হবে তা কিন্তু নয়। হ্যাঁ, এটা আমরা জানি যে প্রেগন্যান্সির লক্ষণ প্রথম দিকে বা শেষের দিকেও হতে পারে যে ইউরিনের চাপটা একটু বেশি, কারণ যখন জরায়ুতে একটা নতুন প্রাণ আসে, জরায়ুতে যখন একটা বাচ্চা বসে, তখন কিন্তু এই যে আমাদের জরায়ু যেটা ব্লাডার আছে সেটা কিন্তু অনেকটা ভারী হয়ে যায়, যার দিকে কিডনির দিকে আর কি বেশি রক্ত যাওয়ার কারণে কিন্তু বারবার ইউরিন হয়। আরেকটা কমন যে বিষয় সেটা হচ্ছে তলপেটে হালকা টান টান ব্যথা বা ভারী লাগা। আচ্ছা, অনেকেই ভাবে আর কি হালকা পেটে টান টান ব্যথা পিরিয়ড হওয়ার আগে ভাবে যে এটা মনে হয় আমাদের প্রেগনেন্সি, কিন্তু না। দেখো, যখন আমাদের পিরিয়ড আসে, আমি কিন্তু এই ভিডিওটা করে রেখেছি এই বিষয়ে সবটা, আর এখানে আমি সংক্ষিপ্তভাবে বলছি না কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। যদি চাও তোমরা ভিডিওটা দেখে নিও। আচ্ছা, হালকা পেটে টান বা ব্যথা, সেটা কিন্তু পিরিয়ড আসবে আসবে এরকম মনে হয়, কিন্তু পিরিয়ড আসে না। আর যখন আমাদের নর্মালি যে পিরিয়ডটা হয় তখন দেখবে আমাদের যে তলপেটে হালকা ব্যথাটা, সেটা কিন্তু হালকা ব্যথাও মনে হয় না, এটা একটা চাপ লাগা মতো ব্যথা হয়। ব্যথাটা যেমন মনে হচ্ছে এখনই পিরিয়ড হয়ে যাবে, কিন্তু পিরিয়ড হয়ে যায়। কিন্তু প্রেগনেন্সির যখন লক্ষণটা না, এটা ঠিকই যে পিরিয়ড আসবে এটা মনে হয়, কিন্তু আসে না, এটা প্রেগনেন্সির লক্ষণে। শরীরের টেম্পারেচার কিন্তু সামান্য বেড়ে যায়। অনেক সময় মেয়েরা খেয়াল করে না যে শরীরের টেম্পারেচারটা হঠাৎ করে বেড়ে যাচ্ছে কেন, কারণ প্রেগনেন্সির সময় শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়াটা এটা স্বাভাবিক একটা কারণ। হালকা মাথা ঘোরা বা চোখে ঝাপসা দেখা, এগুলো হতে পারে শরীরে রক্তচাপ পরিবর্তনের কারণে কিন্তু এগুলো হতে পারে। লাস্ট হলো হালকা ব্রাউন বা গোলাপি স্রাব, এটাকে বলে implantation bleeding. অনেকে ভাবে পিরিয়ড শুরু হলো, কিন্তু আসলে ভ্রূণ জরায়ুতে বসেছে। আমি প্রায়ই কমেন্টে পাই যে দিদি ভাই আমার পিরিয়ডের 2-3 দিন আগে হালকা রক্ত দেখতে পাচ্ছি, হালকা বাদামি বা হালকা গোলাপি, এগুলো implantation bleeding হতে পারে। আচ্ছা যাই হোক, সবসময় যে implantation bleeding হবে তা কিন্তু নয়, অনেকে কিন্তু হরমোনাল কারণেও কিন্তু এরকম স্পটিং হতে পারে। এটা নিয়ে প্লিজ তোমরা অবহেলা না করে ডাক্তারের পরামর্শ নাও, এটাই সবচেয়ে বেটার অপশন হবে। কারণ আমি সব কমেন্টেই তোমাদের রিপ্লাইতে বলি যে ডাক্তারের পরামর্শ নাও, ডাক্তার ছাড়া কিন্তু কোনো উপায় নেই। কারণ অনেক সময় যে ইমপ্লান্টেশন ব্লিডিংয়েই হলো ব্রাউন বা গোলাপি স্রাব, অনেক কিছুই মেয়েদের একটা সমস্যা থাকতে পারে, তার জন্য ডাক্তারের পরামর্শ নেওয়া সবচেয়ে থেকে জরুরি। আচ্ছা, বুকে টান টান ব্যথা বা ভারী লাগা, হরমোনের কারণে কিন্তু স্তনে ব্যথা হতেই পারে, আর এটা প্রেগনেন্সির লক্ষণ। আবার পিরিয়ড আসার সময়ও কিন্তু এরকম হতে পারে। শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে কমেন্টে কিন্তু লিখো আমি শেষ পর্যন্ত দেখেছি, আমি ব্যক্তিগতভাবে রিপ্লাই করব। আর যদি তোমরা এই 10টার মধ্যে কোনো লক্ষণ থাকে তাহলে সেটাও শেয়ার করতে ভুলো না, যাতে অন্য মেয়েরাও সাহস পায়। আর তোমাদের মতামত নিচে কমেন্টে জানাতে পারো, আমি কিন্তু উত্তর দেব। তো চলো আজকের মতো এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আর কেমন লাগলো নিচে তো কমেন্ট করে জানাবেই। আবার দেখা হচ্ছে নতুন একটা টপিকে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে।